বিসমিল্লাহ রহমান রহিম। ডিজিটাল মুরগির চ্যালেঞ্জের পক্ষ থেকে জানাই অভিনন্দন। দেখেন কিভাবে বাঁশের খাঁচা তৈরি করা হয়। চারজন ভাই বাঁশের খাঁচার কাইমগুলো ছিলতেছে এবং সম্পূর্ণ মাহাল বাঁশ। দেখেন কি সুন্দর ঘরোয়া পরিবেশ। এবং যে কোনো খামারি ভাই যদি বাঁশের খাঁচা বানিয়ে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারেই যোগাযোগ করবেন। এবং এক হাজার মুরগির জন্য লাগে একশো দশ পিস মাহাল বাঁশ। এবং দেখেন যে কোনো দূর দূরান্ত থেকে, যে কোনো বাংলাদেশের মাঝ প্রান্ত থেকে যদি কোনো ভাই খাঁচা বানিয়ে নিতে চান তাহলে এক ডাউন গাড়ি ভাড়া নেওয়া হয় কোম্পানি এবং খাওয়া দাওয়া কোম্পানির এবং পঁচিশ হাজার টাকা করে হাজার। এবং সবশেষে আমাদের ডিজিটাল মুরগির খাঁচা চ্যালেঞ্জের পক্ষ থেকে আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন যেন খামারি ভাইদের কাছে পৌঁছে যায়। এবং সবশেষেই পরবর্তী ভিডিও পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে জানাই আন্তরিক। এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা খাঁচা বানিয়ে দেই।